নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যারা যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছিলে তারা এবার Finally তাদের বাকি দু মাসের যে টাকা সেটা তারা পেতে চলেছে। তার আগে তোমাদের একটি ফর্ম দেওয়া রয়েছে, সেই ফর্মটি তোমাদের অবশ্যই সাবমিট করতে হবে। তারপর তোমাদের একটি ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, যারা যারা এলিজিবল হয়ে যাবে তারপর কিন্তু তোমরা এই দু মাসের যে বকেয়া টাকা সেটা কিন্তু তোমরা পেতে পারবে। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই দু মাসের যে টাকা সেটা কিন্তু ছাড়তে শুরু করবে। তার আগে তোমাদের এই ফর্ম যদি যারা যারা জমা না করবে এই ডেটের মধ্যে, তারা কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা আর কোনোদিনও পাবে না বা যুবশ্রী প্রকল্প থেকে তোমাদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো, সেখানে কি বলে দেওয়া রয়েছে, তোমাদের মোবাইল নাম্বার বা ফটো কোথায় কি আপডেট করতে হবে এবং ফর্মটাও তোমরা অনলাইনে বা অফলাইনে কোথায় গিয়ে জমা দিতে পারবে। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা অফিসিয়াল নিউজে কি বলে দেওয়া রয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের সরাসরি পুরো বিষয়টি দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি সেই এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে এসেছি। তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে employment bank W B dot gov dot in অথবা তোমরা যুবশ্রী বলে সার্চ করলেও তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখানে এসে একটু তোমরা স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করে আসার পর তোমরা যে এখানে যে নোটিশ বলে যে সেকশনটা দেখতে পাচ্ছ, এই নোটিশের মধ্যে এখানে বলে দেওয়া রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ অধিকারী বিশেষ বিজ্ঞপ্তি, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী উনিশ দুই দু হাজার পঁচিশ মানে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে উনিশ তিন দু হাজার পঁচিশ মানে মার্চ মাসের উনিশ তারিখ পর্যন্ত আরও এক মাস কিন্তু তোমাদের এক্ষেত্রে সময় দেওয়া হচ্ছে। এই তারিখের মধ্যে নিজেদের জেলা অফিস থেকে যে জেলা প্রযোজ্য হবে আপনার ক্ষেত্রে আবেদন করুন। এ বিষয়ে তারা তাদের নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এবং তোমাদের এই এক মাস সময় দেওয়া হচ্ছে যে অ্যানেক্সার থ্রি ফর্মটা যারা যারা এখনো সাবমিট করোনি তারা কিন্তু তোমাদের জেলা অফিসে গিয়ে অবশ্যই জমা করে আসতে পারো। কারণ তোমরা যদি এটা না জমা করো তাহলে যে যুবশ্রী প্রকল্পে তোমাদের বকেয়া যে টাকাগুলো বাকি রয়েছে সেটা যখন তোমাদের ছাড়বে তো তোমরা কিন্তু কেউ এলিজেবল হবে না, তোমাদের নামটা সেখান থেকে বাতিল হয়ে যাবে। আবেদন গৃহীত হলে আবেদনকারীর নাম যুবশ্রী নতুন তালিকায় সংযোজিত হবে। এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যারা যারা আবেদন করবে মানে যারা যারা এই ফর্মটি জমা করবে সেই আবেদনকারীর নাম যুবশ্রী প্রকল্পের কিন্তু নতুন একটি তালিকা বেরোবে, সেই নতুন তালিকায় কিন্তু সংযোজিত হবে। নতুন তালিকায় যদি তোমাদের নাম না থাকে তাহলে কিন্তু তোমরা যুবশ্রী প্রকল্পের টাকা আর কোনোদিনও পাবে না। এবং যারা যারা তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে আঠেরো দুই দু হাজার পঁচিশের মধ্যে অনলাইনে যারা যারা সাবমিট করেছিল তাদের আর দুবার করে সাবমিট করতে হবে না। যারা যারা অনলাইনে সাবমিট করতে পারেনি তারা উনিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এবং মার্চ মাসের উনিশ তারিখের মধ্যে গিয়ে তারা অফলাইনে যারা যারা জমা করতে চায় অ্যানেক্সার থ্রি ফর্মটা, তারা কিন্তু সেই জেলা অফিসে গিয়ে জমা করে আসতে পারে। এবং সেই ফর্মটা তারা জেলা অফিসে গিয়ে যদি বলে যে আমি অ্যানেক্সার থ্রি যুবশ্রী প্রকল্পের জন্য ফর্মটি জমা করতে চাই, তারাই তাদের ওখানে ফর্ম দেবে, ওই ফর্মটাকে নিয়ে সে সেখান থেকে এই ফর্মটি জমা করে দিতে পারবে। তারপর এখানে তোমরা একটু নিচে স্ক্রল ডাউন করে আসবে, এখানে তোমাদের ইংলিশেও বলে দেওয়া রয়েছে, যারা যারা ইংলিশে দেখে নিতে চাও এই নোটিশটাকে তো অবশ্যই তোমরা এক্ষেত্রে দেখে নিতে পারো। একদম লাস্টে চলে আসবে, এখানে লাস্টে কি বলে দেওয়া রয়েছে দেখে নাও যে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি, এখানে একটি তোমাদের নোটিশের ক্ষেত্রে বলে দেওয়া রয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত যে সকল কর্মপ্রার্থীকে অনুরোধ করা হচ্ছে যে এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রোফাইল লে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটি যদি পরিবর্তিত হয়, মানে তোমরা যদি কোনো নতুন মোবাইল নাম্বার নাও পরিবর্তিত, ঠিক আছে, যেটা তোমাদের লগ ইনের মোবাইল নাম্বার ছিল, তাহলে অবিলম্বে নিজের এমপ্লয়মেন্ট ব্যাংকের প্রোফাইলের লগ ইন এবং বর্তমান মোবাইল নাম্বারটি আপডেট করে নেওয়ার জন্য তোমাদের যে পুরনো মোবাইল নাম্বার ছিল সেটাকে চেঞ্জ করে তোমরা তোমাদের নতুন মোবাইল নাম্বার যেটা তোমরা ইউজ করছো এবং যেটা তোমাদের ব্যাংকের সাথে লিঙ্ক রয়েছে সেই নতুন মোবাইল নাম্বারটা এখানে প্রোভাইড করার জন্যও কিন্তু বলা হয়েছে। নাহলে পরবর্তীতে যে তোমাদের টাকা ঢোকার মেসেজ বা কোনো সমস্যার কারণে যদি কোনো মেসেজ আসে যুবশ্রী প্রকল্পে থেকে, সেই মেসেজগুলো কিন্তু তোমাদের আর রিসিভ করতে পারবে না। তো অবশ্যই তোমাদের মোবাইল নাম্বার আপডেটের ক্ষেত্রেও যুবশ্রী প্রকল্পের এই ওয়েবসাইটে কিন্তু বলে দেওয়া রয়েছে। এবং তোমরা যারা যারা তোমাদের ওয়েটিং লিস্টে নাম আছে নাকি বা এলিজেবল লিস্টে নাম আছে নাকি যুবশ্রী প্রকল্পে, সেটা তোমরা কি করে চেক করবে। এখানে দেখো যুবশ্রী বলে একটি নিউ যে লেখা সেটা কিন্তু ব্লিঙ্ক করছে। এই যুবশ্রী যে লেখাটা রয়েছে এর ওপর তোমরা একবার ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আরো একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে বলে দেওয়া রয়েছে যে view status for enrolment and Yuvashree, তারপর বলেছে view status in final waiting list of Yuvashree. যাদের যাদের নাম ফাইনাল ওয়েটিং লিস্টে বা ফাইনাল লিস্টে প্রকাশিত হবে তারা কিন্তু এই ভিউ স্ট্যাটাসে ক্লিক করে তোমরা তোমাদের স্ট্যাটাসটা চেক করে নিতে পারো, বা view status for enrolment of Yuvashree, যারা যারা এনরোলমেন্ট করেছিলে তাদের সেটা কোন স্ট্যাটাসে রয়েছে সেটা তোমরা অবশ্যই চাইলে চেক করে নিতে পারো। তো আমি ওয়েটিং লিস্টের ওপর ক্লিক করছি, ফাইনাল ওয়েটিং লিস্টে, এর ওপর ক্লিক করলে আমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। তোমাদের যে জব সিকার যে আইডিটা দেওয়া হয়েছিল সেই আইডিটা তোমরা এখানে লিখে দেবে, তারপরে এই ক্যাপচা কোডটা এখানে ভরে দেবে, তারপর সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে সেই পেজটা ওপেন হয়ে যাবে যে তোমাদের ফাইনাল ওয়েটিং লিস্টের নাম রয়েছে কি নেই। যদি তোমাদের ফাইনাল ওয়েটিং লিস্টের নাম থাকে তাহলে তোমরা টাকা পাওয়ার জন্য এলিজিবল, যে তোমাদের বকেয়া টাকাগুলো রয়েছে বা আগামীতেও যে সমস্ত সরকার যুবশ্রী প্রকল্পের টাকা দেবে সেগুলো তোমরা পেতে পারবে। যদি লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু তোমাদের নাম বাতিল পড়ে যাবে। এবং এই এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে কিন্তু প্রচুর জবের আপডেটও দেওয়া হয়। যারা যারা চাকরি খুঁজছো বা চাকরির চেষ্টা করছো তারা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের যে গভর্নমেন্টের একদম যে ওয়েবসাইটটা সেখানে এসেও কিন্তু তোমরা চাকরির জন্য আবেদন করতে পারো। এটা কিন্তু প্রাইভেট চাকরি, এই নয় যে সরকারি চাকরি। সরকারি চাকরি কিন্তু এটা নয়, বারবার বলছি এটা কিন্তু প্রাইভেট চাকরি। এখানে যে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নিউ বলে যে লেখাটা ব্লিঙ্ক করছে এর ওপর তোমরা একবার ক্লিক করবে। এর ওপর ক্লিক করলে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এই যে কাজগুলো রয়েছে এখানে কিন্তু তোমাদের সরকারি চাকরি এটা নয়, সম্পূর্ণ প্রাইভেট চাকরি। প্রাইভেট অনেক কোর্সও করানো হয়, কোর্স করিয়ে তোমাদের একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি দেওয়া হয়, সবকিছু এখানে থাকে। বাট সেই কোর্সের যে ফিস বা সেগুলো তোমরা পরবর্তীতে কথা বলে দেখে নিতে পারো। এখানে যে চাকরির নিউজগুলো রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে বলে দিচ্ছি এবার। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই এমপ্লয়ের নামটা বলে দেওয়া রয়েছে যে কোন এমপ্লয়ারের আন্ডারে এবং নেম অথবা post, name of the post, এজের ক্ষেত্রে বলে দিচ্ছে বয়স সীমা এবং কোয়ালিফিকেশন তোমাদের কি কি লাগবে, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন এবং ভিউ অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করে তোমরা নোটিশটিকে ডাউনলোড করে নিতে পারবে। প্রথমে যে কাজটা বলেছে আমি খুব শর্টে বলে দিচ্ছি, সেটা হলো টেলিকলার, দুশোটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে। একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমরা কিন্তু লাস্ট এই কাজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমরা এই নোটিশটিকে ডাউনলোড করতে চাও, এই যে সার্চ অপশানগুলো দেখছো এর উপর ক্লিক করলে তোমরা এই অ্যাডভার্টাইজমেন্টগুলোকে ডাউনলোড করে নিতে পারবে। এই কাজটা রয়েছে মাধ্যমিক পাসের জন্য, এটা এইট পাস, এটা মাধ্যমিক পাস, সেগুলো তোমরা এখান থেকে পুরো বিস্তারিত যদি বলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই নোটিশটি যখন তোমরা ডাউনলোড করবে এই নোটিশের মধ্যেই কিন্তু মোবাইল নাম্বার দিয়ে দেওয়া থাকবে, মোবাইল নাম্বার কলিং বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটাই খুশি তোমরা করতে পারো, এবং সেখানে অ্যাড্রেসও কিন্তু বলে দেওয়া থাকবে। তোমরা চাইলে ওই অ্যাড্রেসে ভিজিট করে সেই কাজের বিষয়ে কথা বলে নিতে পারো, এবং তা না হলে তোমরা মোবাইলে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের কাজের বিষয় কি হবে না হবে সেটা তোমরা চাইলে এখান থেকে কথা বলে নিতে পারো। প্রতিটা নোটিশে কিন্তু মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু বলে দেওয়া রয়েছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাইভেট চাকরি, কোনো সরকারি চাকরি এগুলো কিন্তু নয়। তো বন্ধুরা এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে এই যুবশ্রী প্রকল্পের annexure three ফর্মটা লাস্ট বারের জন্য সাবমিট করতে পারে, এবং যাদের কাজেরও একটা দরকার তারাও কিন্তু এই কাজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।